আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ঘুরতে গিয়েছিলাম লালবাগকেল্লায়। এই তো এখানে আমরা সবাই মিলে লিফটে করে নিচে নামছি, আর একটি রিক্সা দিয়ে সবাই এখন লালবাগকেল্লায় যাব। এই যে ওই সাইডে হচ্ছে টিকিট কাটার অপশন, আর বাইরের পরিবেশটা হচ্ছে এরকম। আর ভেতরে এই যে এগুলো লেখা, বিজ্ঞপ্তি, প্রকাশনী বিক্রয় কেন্দ্র আর কেল্লা লালবাগের কিছু ইতিহাস লেখা আছে এখানে। আর এটা হচ্ছে অভিযোগ পরামর্শ কেন্দ্র, আর এইদিকে প্রকাশনা বিক্রয় কেন্দ্র। এই যে লালবাগকেল্লা, ভালোই কিন্তু লাগছে, কিন্তু দেখতে ভালো হলেও আজকের ওয়েদারটা খুব গরম ছিল, আজকে যে একদম এনজয় করতে পারিনি। এই যে লালবাগকেল্লা বেশ সাজানো গোছানো, ভালোই লাগে দেখতে। এখন হচ্ছে এই যে দুই তলায় উঠেছি, ওঠার পরে এরকম দৃশ্য। উপর থেকে লালবাগকেল্লার দৃশ্যগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। সব কিছু সাজানো গোছানো একদম, আমার কাছে তো বেশ ভালোই লাগছে দেখতে। দেখতে ভালো লাগলো। আজকের দিনটা অনেক গরম ছিল আর রোদের অনেক তাপ ছিল, যার কারণে অত বেশি ভালো লাগেনি। আমরা কিছুক্ষণ থেকেই চলে এসেছি। এদিকে এটা সুইমিং পুলের মতো দেখা যাচ্ছে, কিন্তু সুইমিং পুলে কোনো পানি নেই। জায়গাটাও বেশ ভালোই সাজানো গোছানো। লালবাগকেল্লা খারাপ না, ভালোই লেগেছে। আজকের মতো এখানেই শেষ, এখন আমরা বাসায় যাব। আমার ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এখানেই শেষ, আল্লাহ হাফেজ।